আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যাত্রীদের বিমান টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি বা সিন্ডিকেটের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেলে ওই ট্রাভেল এজেন্সির নিবন্ধন বাতিল সহ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে সরকার। বৃহস্পতিবার বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপসচিব মির্জা মুরাদ হাসান বেগের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় গত 11ই ফেব্রুয়ারি পরিপত্রে এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধকল্পে যে নির্দেশনাগুলো দিয়েছিল তা যথাযথভাবে প্রতিপালিত হচ্ছে না। ওই পরিপত্রে টিকিটের গায়ে বিক্রয় মূল্যের উল্লেখ করার নির্দেশনা থাকলেও তা অনুসরণ না করার নজির দেখা যাচ্ছে। তাই আকাশপথের যাত্রী সাধারণের স্বার্থ সংরক্ষণার্থে সব ট্রাভেল এজেন্সিকে এয়ার টিকিটের গায়ে ট্রাভেল এজেন্সির নাম, লাইসেন্স নাম্বার এবং টিকিটের বিক্রয় মূল্য স্পষ্ট ভাষায় লিখতে হবে। এতে আরও বলা হয়েছে, বিমানের যাত্রী সাধারণকেও ক্রয়কৃত টিকিটের বিক্রয় মূল্য এবং ট্রাভেল এজেন্সির নাম যথাযথ রয়েছে কিনা তা বুঝিয়ে নিতে হবে। কোনোভাবেই অনিবন্ধিত ট্রাভেল এজেন্সির কাছ থেকে টিকিট ক্রয় করা যাবে না। কোনো ট্রাভেল এজেন্সি টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি বা সিন্ডিকেটের সঙ্গে জড়িত থাকলে তাদের নিবন্ধন বাতিল সহ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। জনস্বার্থে এই বিজ্ঞপ্তি যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে জারি করা হলো এবং এটি অবিলম্বে কার্যকর হবে। এর আগে সিন্ডিকেট করে টিকিট মজুতদারি ও মূল্যবৃদ্ধি বন্ধকরণ, অনলাইন ট্রাভেল এজেন্সির জন্য নীতিমালা প্রণয়ন ও অনিবন্ধিত ট্রাভেল এজেন্সির প্রতারণা বন্ধের পাশাপাশি বিমান মন্ত্রণালয়ের জারিকৃত পরিপত্রটি শতভাগ কার্যকর করার জন্য সরকারকে মনিটরিং জোরদার করার আহ্বান জানিয়ে আসছে Association of Travel Agency of Bangladesh ATAB. দর্শক, আপনারা জানেন টিকিট সিন্ডিকেট নিয়ে গত ফেব্রুয়ারি মাসে কঠিনভাবে আন্দোলন হয়েছিল এবং এই টিকিট সিন্ডিকেট নিয়ে তারা প্রায়, আপনারা জানেন, প্রায় 27,000 টিকিট তারা ব্লক করে ফেলছিল। আগে এই একটা সিন্ডিকেট ছিল টিকিটের, তারা নামে বেনামে বিভিন্নভাবে তারা টিকিট আগে বুকিং দিত, বুকিং দেওয়ার পরে তারা এটা চড়া দামে তারা বিক্রি করতো। তো সেটা যখন সরকারের দৃষ্টিগোচর হয়, আমরা যখন সেটা প্রতিবাদ জানিয়েছিলাম, পরবর্তীতে ওইটা সরকার কঠিনভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে যে টিকিটের দাম বাড়ানো যাবে না এরকম। তারপরও কিন্তু সরকার বারবার কিন্তু তাদেরকে দাবি করে আসছে বা তাদেরকে বলার চেষ্টা করছে যে টিকিটের দাম যেন আইনের মাধ্যমে এটা কিন্তু প্রতিরোধ করার চেষ্টা করছে। তারপরও টিকিট সিন্ডিকেট বন্ধ হচ্ছে না, তারপরও টিকিটের বিভিন্নভাবে নামে বেনামে তারা সিন্ডিকেট করার চেষ্টা করছে। সেই জন্য সরকার এখন আবার অত্যাদেশ জারি করছে যে খুব শীঘ্রই এটা কিন্তু তারা এখন কঠিনভাবে এখন আবার নির্দেশনা দিয়েছে যাতে কোনোভাবে টিকিটের দাম যাতে বাড়তে না পারে। আর যারা যাত্রী আছে, আমরা যারা প্রবাসী, বিশেষ করে প্রবাসী যারা আমরা আছি, সবাই কিন্তু আপনার টিকিট যেই আপনার ট্রাভেলস থেকে আপনার টিকিট ক্রয় করবেন ওই ট্রাভেলসের অবশ্যই লাইসেন্সের তার লাইসেন্স নাম্বার, তার এটা সরকারিভাবে তার লাইসেন্স নিবন্ধিত, সরকারি নিবন্ধিত থাকতে হবে এবং ওইটা আপনারা দেখবেন। তার পাশাপাশি আপনারা যেই ট্রাভেলস থেকে আপনারা টিকিট ক্রয় করবেন ওই ট্রাভেলসের নাম থাকতে হবে। নাম দেখে তারপরে টিকিটের মূল্যটা আপনার থেকে কত টাকা আপনার থেকে টিকিটের মূল্য নেয় সেই মূল্যটা আপনি অবশ্যই টিকিটের মধ্যে লিখতে হবে। টিকিটে লিখে তারপরে আপনারা সবকিছু জেনে শুনে অবশ্যই আপনারা এটা করবেন। আপনারা যদি যে কোনো লোক বর্তমানে বাংলাদেশে আপনারা জানেন যে দুর্নীতিতে একদম দেশ ছেয়ে গেছে, তো আপনার সবাই যদি সতর্ক হয়ে যান, দেশের জনগণ থেকে শুরু করে প্রবাসী যারা আছে সবাই যদি এই জিনিসটা সতর্ক থাকে বা সবাই যদি নিজেরটা নিজে বুঝে চলাফেরার চেষ্টা করে, তাহলে কোথাও আপনার প্রত্যেকটা জায়গায় যত জায়গায় দুর্নীতি হবে সব জায়গায় আপনারা প্রতিবাদ করবেন। একদম কঠিনভাবে প্রতিবাদ করলে কিন্তু দেখবেন একদিন দুর্নীতি এই দেশ থেকে চলে যাবে। তো সেই দুর্নীতি জায়গায় জায়গায় অনেকে নীরবভাবে নিস্তব্ধভাবে অনেকে মেনে নেয় সেই দুর্নীতি, তার সাথে যেই ধরনের প্রতারণা করা হয়, দুর্নীতি করা হয় সেটাও কিন্তু সবাই মেনে নেয়। সেই জন্য কিন্তু দুর্নীতিবাজ যারা আছে তাদের কিন্তু সাহস বেড়ে যায় এবং তাদের অনেকটা তারা এগিয়ে যেতে সহযোগিতা হয়। তো সেই জন্য সবাই কিন্তু কঠোরভাবে আপনারা দমন করবেন এবং সবাই সতর্ক অবস্থান থাকবেন। সেটাই সরকার বলছে যে আপনারা যারা যাত্রীরা বিমানের টিকিট ক্রয় করবেন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং যেই ট্রাভেলস থেকে আপনার টিকিট কিনবেন ওই ট্রাভেলসটা সরকারি নিবন্ধিত কিনা, তার লাইসেন্স নিবন্ধিত কিনা, যদি এরকম হয় নিবন্ধিত নাম্বার সবকিছু আপনারা ডকুমেন্টস নিয়ে যাচাই বাছাই করে তারপর আপনার টিকিট ক্রয় করবেন। তার পাশাপাশি যত টাকা দিয়ে আপনার টিকিটটা ক্রয় করবেন সেই টিকিটের নিচে অবশ্যই আপনার রেটটা, মূল্যটা অবশ্যই লেখা থাকতে হবে। দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো আপডেট নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ।